আসসালামু আলাইকুম। গত আড়াই মাস আগে মামার বায়োফ্লকে আমরা যশোর থেকে ভিয়েতনামে কই এনে ছেড়েছিলাম। কেজিতে প্রায় তিন থেকে চারশো কই মাছ আমরা এনেছিলাম। এই মাছগুলি গত আড়াই থেকে তিন মাসে কি পরিমাণ বড় হয়েছে এটা দেখলে আপনি নিজেও অবাক হবেন। গত কয়েকদিন এই মাছগুলি দেখার জন্য যাওয়ার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে যাবো যাবো করে আর যাওয়াই হয়নি। প্রতিদিন কৃষিকাজের পাশাপাশি নিজেদের খামারের কাজের চাপে আমরা কোথাও বের হতে পারিনি। একটু অসুস্থতার কারণে আজকে বাসায় ছিলাম, যে কারণে ভাবলাম যে আজকে গিয়ে মাছগুলি দেখে আসি। সাথে করে মাছ আনার জন্য একটা খালুই নিয়ে গিয়েছি। এই খালুইতে করে মাছগুলি নিয়ে আসবো, যদি পছন্দ হয়, যদি সাইজে অনেক বড় হয় আলহামদুলিল্লাহ। তো এখানে আসার পর মাছ ধরার জন্য মূলত আমাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এই বায়োফ্লকের পানিটাকে কমিয়ে ফেলতে হবে, অর্থাৎ পানিকে বের করে ফেলতে হবে এই বায়োফ্লকের মধ্য থেকে। পানি বের করার জন্য যে পাইপটা থাকে ওই পাইপটার মধ্যে আমরা একটা ফিতা পাইপ লাগিয়ে দিয়েছি, যাতে করে এই পানিটা একেবারে দূরে গিয়ে পড়ে, এখানে পড়ে নষ্ট না হয় জায়গাটা। এখন আমাদেরকে বেশ কিছুক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পানিটা যখন কমে যাবে তখন এটার মধ্যে নেমে একটা নেট দিয়ে তারপর মাছগুলি আমরা ধরার চেষ্টা করবো এবং দেখবো মাছগুলি কেমন সাইজ হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা অপেক্ষা করছিলাম পানিটা কমার জন্য। মামার এখানে একটা কবুতর আছে, একেবারে শিকারী কবুতর। এর মা বাপ যা ছিল সবগুলাকে হচ্ছে যে আমাদের এখানে কটা বলে, এই কটায় নিয়ে গিয়েছে। কবুতরের খোপটা একেবারে খালি হয়ে গিয়েছে। এই একটা মাত্র কবুতর ছিল যেটাকে ওরা পেলে পুষে তারপর শিকারি বানিয়ে ফেলেছে, বিশেষ করে মামা এটাকে করেছে। তো যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পর পানিটা যখন একটু কমে গিয়েছে, এখন এটার মধ্যে নেমে তারপর একটা নেট দিয়ে মাছগুলি ধরার চেষ্টা করব। প্রথম খেওটা যখন এটার মধ্যে আমি দিয়েছি, আমি অবাক হয়ে গিয়েছি যে নেটটা দিয়ে আমি খেওটা দিয়েছিলাম ওই নেটটা আমি একা তুলতে পারতেছিলাম না, এত বেশি পরিমাণে ওজন মনে হচ্ছিল। একটা বিষয় আমি আপনাদেরকে এখানে বলি, সেটা হচ্ছে অনেকেই বায়োফ্লক করে লস করেছেন বা এটার থেকে আশানুরূপ ফল পাননি। তারা অনেক সময় অভিযোগ করেন যে ভাই বায়োফ্লকে তো লস হয় বা এরকম বিষয়গুলো অনেকে বলে থাকেন আর কি। তো তাদের উদ্দেশ্যে বলবো ভাই, ব্যবসা করার জন্য সব থেকে যেটা জরুরি সেটা হচ্ছে ধৈর্য, এবং এই ধৈর্যের পাশাপাশি যদি আপনি সঠিক পরিকল্পনা করতে না পারেন তাহলে আপনি লস করবেন, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এর পাশাপাশি যখন আপনি কোনো খামার করবেন আর ওই খামারে প্রথমবার লস হবে না, এটা খুবই অস্বাভাবিক একটা ব্যাপার, এটা হবেই। যেমন উদাহরণস্বরূপ যদি আমি আপনাদেরকে বলি, আমরাও কিন্তু বায়োফ্লকের মতো করে হাউজে মাছ ছেড়েছিলাম, কিন্তু আমাদের মাছ তেমন বড় হয়নি, আমারটা কিন্তু ঠিকই হয়েছে। আমাদেরটা কেন হয়নি এটা যদি আমি আপনাদেরকে এক কথায় বলতে যাই, তাহলে আমাদের হচ্ছে সমন্বিত খামার, যে কারণেই হচ্ছে ওই ছোট্ট একটা হাউজের তেমন একটা দেখভাল আমাদের করা হয়নি, সঠিকভাবে পরিচর্যা করা হয়নি। কিন্তু মামা এক্ষেত্রে একেবারে হান্ড্রেড পার্সেন্ট সময়ও দিয়েছেন, এর পাশাপাশি এটাকে যত্ন করেছেন, প্রপার ওয়েতে এর চিকিৎসা বলেন, তারপর খাওয়া দাওয়া বলেন, সব কিছু মেনটেন করেছেন, যে কারণেই ফলটা সে খুব ভালো পেয়েছে আলহামদুলিল্লাহ। যে কোনো খামার প্রথমবার করলে লসের সম্ভাবনা থাকে, পরবর্তীতে যদি আপনি ওই অভিজ্ঞতা নিয়ে দ্বিতীয়বার করেন ইনশাআল্লাহ আমাদের যতটুকু অভিজ্ঞতা বলে সেটা হচ্ছে যে আপনি সফল হবেন। কারণ আপনি যদি বুদ্ধিমান হন তাহলে প্রথমবার করা ভুলগুলি দ্বিতীয়বার খামার করার ক্ষেত্রে আপনি আর করবেন না, সেক্ষেত্রে আপনি খুবই সতর্ক থাকবেন। এই জন্যই মূলত।